হয়ে যাবে এরকম হায়াতকে স্থায়ী, চিরস্থায়ী হায়াতে পাঠিয়ে দেওয়া, এরকম অর্থকে চিরস্থায়ী অর্থে পাঠিয়ে দেওয়া, চিরস্থায়ী অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া, যেন আমার মাল এখান থেকে তো কোনো না কোনোভাবে শেষ হয়ে যাবে, কিন্তু এটা যেন শেষ হয়ে হারিয়ে না যায়, আল্লাহর দরবারে বাকি থেকে যায়। আমার হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু হায়াত যেন শেষ বলতে এরপরে আর কিছু নাই, ধ্বংস আর ধ্বংস, শাস্তি আর শাস্তি, কষ্ট আর কষ্ট, এইভাবে শেষ না হয়, বরং এটা যেন আল্লাহর দরবারে জমা হয়ে যায় যে মৃত্যুর পর পরেই আমি আমার নতুন হায়াত উপভোগ করতে পারি। এভাবে দুনিয়ার প্রত্যেকটা জিনিসকে আখিরাতে পাঠিয়ে দেওয়ার একটাই মাধ্যম, একটাই সুযোগ, একটাই সুরত, সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিস আল্লাহর হুকুম এবং রাসূলের তরিকার উপর উঠানো। এইভাবে প্রত্যেকটা জিনিস আখিরাতে চলে যাবে, আখিরাতে থেকে যাবে। যেদিন আমরাও দুনিয়া থেকে চলে যাব, কোনো না কোনো দিন তো গিয়ে দেখবো কোনো কিছু আমার হারায় নেই, যেগুলো আমার হাতছাড়া হয়েছে সব আখিরাতে জমা হয়ে গেছে। আর যদি এটা করতে না পারি, আখিরাতে যায় দেখবো হাই হাই দুনিয়াতে সব হারায় ফকির হয়ে গেছি, আখিরাতে আইসা তো থেকে আমি ফকির, আমার তো কিচ্ছু নাই। তখন আর সম্পদ কামানো, আখিরাতের ঘাটিগুলি পার করে দেওয়ার মতো কোনো নেক, কোনো আমল, কোনো আসবাব আমার উপস্থিত থাকবেও তো না, আর বানানোর মতো কোনো সুযোগও থাকবে না। এই জন্য যা করার দুনিয়াতেই করতে হবে। এই সুযোগ হাতছাড়া হয়ে যেতেছে, হাতছাড়া হওয়ার আগেই সুযোগকে কাজে লাগাইতে হবে।
আহবাবিল কিরাম,
আল্লাহ রাস্তায় ব্যবহার করতে পারি, এই জান মাল সময় শেষ হবে না, এটা চিরস্থায়ী খাজানায় ভান্ডারে থেকে যাবে। তবে আমান বলতেছেন যে সারা পৃথিবীতে এই জান মাল সময়কে নষ্ট করতে করতে উম্মতের হালত এই পর্যায়ে চলে গেছে যে আমি তো আফ্রিকা আর আফ্রিকার খবর আমি জানি যে দলে দলে মানুষ প্রতিদিন ইমান থেকে বাইর হয়ে জাহান্নামের রাস্তায়, কুফরির রাস্তায়, বেঈমানির রাস্তায় চলে যেতেছে সামান্য দুনিয়ার জন্য। সামান্য দুনিয়া ইমানের উপরে থাকলে এই বাধা বিপত্তি আছে, আর যদি ইমান ছেড়ে দেয় এই রাস্তায় চলে আসো, তাহলে তোমার অনেক সুখ শান্তির আসবাব তোমাকে দিয়ে দেওয়া হবে, খুব ভালোভাবে আনন্দের সাথে তুমি সময় কাটাইতে পারবা। তো মানুষ সামান্য দুনিয়ার একটু ফায়দা গ্রহণ করার জন্য দিনকে ছেড়ে দিচ্ছে, ইমানকে ছেড়ে দিচ্ছে, জান্নাতের রাস্তা ছেড়ে দিয়ে জাহান্নামের রাস্তায় চলে যেতেছে। এদেরকে কে বাঁচাবে? তাদের এই জান মাল এবং এই ওয়াক্তের সঠিক ব্যবহারের দিকে কে আনবে? এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নির্বাচন করছেন, যাদেরকে আল্লাহ জান মাল সময়ে তার রাস্তায় ব্যবহার করার তৌফিক পূর্বে দিছেন। এখানে আমরা যারা আছি অধিকাংশই তো আল্লাহ রাস্তায় জান মাল সময় কম বেশি দেওয়ার সুযোগ প্রাপ্ত হয়েছি, আল্লাহ থেকে তৌফিক প্রাপ্ত হয়েছি, এমন সবাই তো আমরা আছি এখানে ইনশাআল্লাহ, কি বলি? এই জন্য মেহমান বলতেছেন আফ্রিকার হালত এতই খারাপ, আমি আপনাদেরকে আফ্রিকার একটা কারগুজারি শোনাইতে চাই। এটার জন্য শর্ত হইল যে আফ্রিকায় সফর করার জন্য, বিদেশে বহির্মুলুকে যাওয়ার জন্য একটা নগদ জামাত তৈরি হইতে হবে। যদি একটা নগদ জামাত তৈরি হইতে পারেন তাহলে আমি ওই একটা কারগুজারি, আফ্রিকার কিছু কারগুজারি আপনাদেরকে শোনাবো। আর যদি নগদ জামাত তৈরি না হয়, মাফি, মানে কি কোনো কারগুজারি নেই, কোনো কারগুজারি বলা হবে না। তাহলে আমরা কি নিয়ত করতে পারি কিনা ভাই? নগদ জামাত আল্লাহ রাস্তায় যাবো ইনশাআল্লাহ। নগদ বলতে কি এখন একটা বড় সুযোগ, অনেক বড় একটা সুযোগ যাইতেছে। নগদ বললেও নগদ যাওয়া যাইতেছে না, ভিসা নাই, ফ্লাইট নাই। নগদ বললেও 3 থেকে 6 মাস। তাহলে আমরা যদি নগদের নিয়তে দাঁড়ায় যাই, আল্লাহ তো আমার নিয়তটা দেখতেছে। মানে বিমান বন্ধ, ভিসা বন্ধ, ইস্তেকবাল বন্ধ, বান্দা যেতে পারতেছে না। কিন্তু বান্দা তো এখন এমন নগদ নিয়ত করছে যে যদি ফজরের আগে ফ্লাইট চালু হয়ে যায়, কালকে সকালে বান্দা উড়াল দিবে, খালি ভিসাটা লাগাবে আর যতক্ষণ লাগে যাইতে। এই যে নগদ নিয়ত আমি করে ফেলাইছি, সাথে সাথে নগদ সওয়াব আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হয়ে গেছে। কিন্তু আল্লাহ সুযোগ করে দিচ্ছেন যে নগদের সবটা নিয়ে আনে, কিন্তু প্রস্তুত হইতে হইতে 3 থেকে 6 মাস লেগে যাবে, তাও নগদের খাতায় তুই থাকতে পারবি। এই যে সুযোগটা আল্লাহ আমাদেরকে দিচ্ছেন, এই সুযোগটা কিন্তু রাস্তাঘাট খুলে গেলে আর পাওয়া যাবে না, তখন নগদ খুলে নগদে রওনা হইতে হবে। এই জন্য আমরা নগদ নিয়ত করতে পারি যাওয়ার জন্য। এরকম কে কে আছে একটু মেহরবানি করে দাঁড়াই, তত সুন্দরভাবে পেশ হবে ইনশাআল্লাহ। আরেকটু দাঁড়াই, আরেকটু দাঁড়াই মেহরবানি করে, মাশাআল্লাহ। কুল্লু মুস্তাইন ইনশাআল্লাহ। কোরআনে পাকের মধ্যে বলতেছে, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে এমন একটা জামাত থাকা দরকার, উম্মতের একটা বড় অংশ এরকম থাকা দরকার, ইয়াদউনা ইলাল খায়র, যারা মানুষদেরকে কল্যাণের দিকে ডাকবে, ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হবে কামিয়াব, তারাই হবে সফল কাম। সাহাবায়ে কেরাম এই আয়াত যখন পাইলেন, তখন দেখা গেছে পুরা কওমের জন্য, পুরা একটা এলাকার জন্য একজন সাহাবী নিয়ত করে ফেলেছেন যে আমি গিয়ে সবাইকে দাওয়াত দিয়ে মুসলমান বানানোর চেষ্টা করব। এই কথা চিন্তা করেন যে আমরা একটা জামাত যাই, কি হালত হবে, কি অবস্থা হবে বলা যায় না, এরকম চিন্তা কেউ করেন নাই। প্রত্যেকের চিন্তা ছিল আমি একাই করে ফেলবো। একজন সাহাবী সুদাই ইবনে আজলান রাদিয়াল্লাহু আনহু, উনি ওনার কওমের কাছে গেলেন। ওনার কওমের অবস্থা এত খারাপ ছিল, ওরা মৃত প্রাণী খাইত, জবাই করে না, ওই মরে পড়ে রয়েছে, পচা দুর্গন্ধ ওগুলি খায়, রক্ত পান করে। যাদের খারাপই নেশা আছে ওই খারাপই ভালো লাগে, ওরা এগুলি পান করা শুরু করেছে, সর্বপ্রকার খারাপের মধ্যে লিপ্ত। উনি গিয়া বললেন যে আমি এমন একজন ব্যক্তিকে অনুসরণ করি, মানি, খুব ভালো মানুষ, যাকে যারা মানবে তারা সফল কাম হয়ে যাবে, অতএব তোমরা তাকে মানো, হারাম খাওয়া ছাড়ো, মৃত প্রাণী খাওয়া ছাড়ো, রক্ত খাওয়া ছাড়ো, গুনার কাজ ছাড়ো। তারা বললো আমরা অমুকরে মানবো না, তার কথা মোতাবেক আমরা আমাদের এই কাজ ছাড়বো না।
তো উনি দাওয়াত দিতে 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 ক্লান্ত হয়ে গেছে, পিপাসা লেগে গেছে, প্রচন্ড পিপাসা। আল্লাহ দেখাচ্ছেন যারা দাওয়াতের কাজ করবে ওরা যে খালি মৃত্যুর পরে আখেরাতে জান্নাতে গিয়ে ফজিলত লাভ করবে এমন না, আল্লাহ দাওয়াতের ফজিলত দুনিয়া থেকেই শুরু করবেন আর আখেরাতে তো থাকবেই। এই ব্যক্তির মাধ্যমে আল্লাহ দেখাবেন। তো উনি কি করলেন, পিপাসার্ত হয়ে বললেন যে ভাই, এতক্ষণ দাওয়াত দিলাম, আমার একটা কথাও শুনলা না, আমার খুব পিপাসা লাগছে, একটু পানি দাও, একটা আবদার তো রাখবা। বলে না, তুমি যে ধর্মের লোক, তোমাদের এই ধর্মের লোকদের আমরা পানিও দেবো না। এখন উনি কি করবেন? কোথাও পানি নাই, যাদের কাছে পানি আছে তারা দিবে না, প্রখর রোদ, মরুভূমির ভিতরে দাওয়াত দিতে দিতে ক্লান্ত। তিনি বুঝে ফেলছেন যে কোনো পানি পর্যন্ত আমার হাইটে যাওয়ার সামর্থ্যও নাই, অতএব এখন মরে যেতে হবে। তো উনি সুন্দর করে শুয়ে মুখটা ঢেকে রাখছেন যে এখন মরতে যখন আমার হবে এটা আল্লাহ বিল্লাহ করে মরি, মানে মৃত্যুর অপেক্ষায় ছিলেন।
ماذا يفعل؟
তো এই ব্যক্তি এখন কি করবে? একজন মাত্র মুসলমান আর সবাই কাফের, এখন তার করণীয় কি? কাফেররা তার আবদার মানবে না, তো তার কি করণীয়?
وينتظر الموت.
হ্যাঁ, সে মৃত্যু কামনা করতেছে,
بعدين نام، عندما نام الله سبحانه وتعالى أرسل له الماء في الكوب فأشربه.
করার কিছু নাই, তাকে পানি দিবে না, মৃত্যু ছাড়া গত্যন্তর নাই। শুয়ে মৃত্যুর অপেক্ষা করতেছে, প্রহর গুনতেছে মৃত্যুর জন্য, মুখ টুক dhaka, এর ভিতরে ঘুমায় গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আসমান থেকে এক গ্লাস পানি পাঠিয়ে দিছে। ঘুম থেকে ওইটা বেচারা পানি পান করছে। এক গ্লাস পানিতে এত তৃপ্তি, তার সমস্ত পিপাসা, ক্লান্তি, পেরেশানি সব দূর হয়ে একেবারে পরিতৃপ্ত হয়ে তাজা হয়ে গেছে। যারা এতক্ষণ তাকে পানি দিবে না দিবে না না করছে, অনেকক্ষণ পরে মনে হয়েছে একটা লোক তো মরে যেতেছে, এই যে শুয়ে রয়েছে মরে গেছে মনে হয়, আচ্ছা একটু পানি নিয়ে যাই। তো সবাই পানি নিয়ে আসছে। এইবার উনি বলতেছেন যে নাই পানি খাবো না। বলে পানি কেন পান করবো না? তুমি নাই মাত্র একেবারে মারা যাচ্ছিলে, এই অবস্থায় পৌঁছে গেছিলে, এখন সবাই পানি নিয়ে আসলাম, কেন পানি পান করবে না? সাকানি রাব্বি, আমার রব আমার পানির চাহিদা পুরো করে দিচ্ছেন, আসমান থেকে পানি পাঠাইয়া উনি আমাকে পরিতৃপ্ত করে দিচ্ছেন। এই কথা, এই অবস্থা দেখার পর যত কাফের ছিল তার দাওয়াত কবুল করতে তৈরি হয় নাই। আল্লাহ যে সরাসরি বান্দাকে এইভাবে পানি পাঠায় সাহায্য করতে পারেন, আল্লাহ সরাসরি মদত, নুসরত, কুদরত দেখে সমস্ত কাফের মুসলমান হয়ে গেছে, পুরা কওম মুসলমান হয়ে গেছে।
আর উনি এই কথা মৃত্যুর আগ পর্যন্ত বলে গেছেন, ওই যে পানি পান করছিলাম, জান্নাতের পানি, আল্লাহর আসমান থেকে পাঠানো পানি, এই পানি পান করার পর মৃত্যু পর্যন্ত আর কোনোদিন আমার পিপাসা লাগে নাই। দাওয়াতের ফজিলত, দায়ীর ফজিলত। যে ব্যক্তি দাওয়াতের কাজ নিয়ে যাবে, যেখানে বাধা ওইখানে কুদরতে আল্লাহ বাধা দূর করবেন। আর একবার যে বাধা দূর করবেন, মৃত্যু পর্যন্ত ওই বাধা আর আসবে না। আল্লাহ আখিরাতের জন্য রেখে দেন নাই, আখিরাত তো আছেই। আল্লাহ দায়ীর ফজিলত দুনিয়ার ভিতর থেকে দেওয়া শুরু করে দিয়েছেন। বলছিলেন, এখন কারগুজারের জন্য আরেকটা শর্ত জুড়াই দিয়েছেন।
لأنه عجائب.
মাশাআল্লাহ, বলতেছে যে না, আমি তো ভাবছিলাম বিদেশের নগদ জামাত বললে 2 4 5 জন দাঁড়ায় কিনা, কিন্তু যে যোগ্যতা মজমার ভিতরে আছে ওই এক যোগ্যতা ছেড়ে দেওয়া যায় না। এই জন্য আমি দুইটা যোগ্যতার পরে কারগুজারি এটা দিতে চাই। বিদেশের জন্য নিয়ত করছেন, এখন 3 চিল্লার জন্য নিয়ত করতে হবে। আমরা সবাই তো কুদরত দেখতে চাই না, আল্লাহ যে কুদরত দেখাইছেন এই কুদরত দেখতে চাই তো। হ্যাঁ, এই কুদরত দেখার দ্বারা যে ইয়াকিন অর্জন হবে, ওইটা ওই মুখে বইলে বইলে অর্জন হবে না, দেখার দ্বারা যেটা হবে।
সবাই দাঁড়ায় আল্লাহকে খুশি করে সবাই নিয়ত করি
আর এটা দেখতে চাইলে দাওয়াতের কাজ নিয়ে আল্লাহ রাস্তায় বেরিতে হবে।
হবে, আমরা সবাই দাঁড়াবো, ঠিক আছে?
এই জন্য নগদ 4 মাসের জন্য আল্লাহ রাস্তায় বের হওয়ার নিয়ত কার কার আছে একটু মেহরবানি করে দাঁড়াই।
আর কবুল করবে তো আল্লাহ, সবকিছু দিয়ে কবুল করবে। আল্লাহ যদি কবুল করে টাকা পয়সা ধান মাল সব দিয়ে করবে।
যদি দাঁড়াইতে পারি তাহলে কারগুজারি হবে, দাঁড়াইতে না পারলে হবে না। এই একটু মেহরবানি করে দাঁড়াই ইনশাল্লাহ। কারগুজারি শোনার জন্য দাঁড়াবো না, দাঁড়াবো তো আমি আমার ইসলাম এবং আল্লাহর সন্তুষ্টি, কিন্তু পাশাপাশি এটা বাইর হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। তাদের মাল, তাদের জানে, তাদের আওলাদ, পরিবার পরিজনে বরকত দিয়ে দেন ইনশাআল্লাহ। আরো নিয়ত করে, আরো নিয়ত করে, যারা দাঁড়াইছি না বলা পর্যন্ত না বসি, যারা দাঁড়াইছি না বলা পর্যন্ত না বসি, একটু মেহরবানি করে দাঁড়াই থাকি মাশাআল্লাহ। তিন ছেলে আরো নিয়ত করি ভাই, বিদেশের জন্য দাঁড়াইলে কারগুজারি শোনানো হবে বলা হয়েছে, একেবারে ছেড়ে দেওয়া হয় না। একটা কারগুজারি তো শোনানো হয়েছে, যিনি ছিলেন সাহাবী, কিন্তু এখন যে কারগুজারি শোনাবো ইনশাআল্লাহ, এটা সাহাবী না, আমাদের মতো সাধারণ মানুষ দাওয়াতের কাজ করতে গিয়ে, সাহাবীদের মতো কাজ করতে গিয়ে কি কি ফজিলত পাইছেন, কি কি মদত নসরত দেখতে পাচ্ছেন, ওই কারগুজারি এখন শোনানো হবে আপনাদেরকে ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় আমাদের দেশের নাম ছিল হাবশা, যে দেশের বর্তমান নাম হচ্ছে ইথিওপিয়া, যে দেশের রাজধানী আদ্দিস আবাবা। এই রাজধানীটা যেহেতু হুকুমত কাফের ছিল, তো মসজিদের আমল মেহনত খুব কম ছিল, বলতে গেলে নাই পর্যায়ে। যদিও গ্রামগঞ্জে মসজিদ মাদ্রাসা দিনের ক্ষেত্র কম বেশি আছে, কিন্তু রাজধানীতে ছিল না। আজকে সেই রাজধানীর কার্যকরী আমি আপনাদেরকে শোনাতে যাচ্ছি।
মেহমান বলতেছেন যে বেশি দিন আগের ঘটনা না, মাত্র 50 বছর আগে আমাদের রাজধানীর অবস্থা এমন ছিল, মসজিদ ছিল মাত্র 5টা, ইসলামের কোনো চিহ্ন বাকি ছিল না। দাড়ি, টুপি, মহিলাদের হেজাব, পাগড়ি, মিনার, কোনো কিছু বাকি ছিল না। পুরা কাফেরদের একটা অঞ্চল ছিল, পুরা কুফর অধ্যুষিত অঞ্চল ছিল। সমস্ত হারাম কাজ সেখানে হালাল ছিল, বৈধ ছিল। এত খারাপ অবস্থা ছিল। যখন bangladesh, ইন্ডিয়া, পাকিস্তানের মুরব্বীরা ফিকির করলেন ইথিওপিয়া নিয়ে এবং বারবার jamat পাঠাইলেন, তারা মেহনত শুরু করলো। আলহামদুলিল্লাহ, আজকে 50 বছরের মাথায় আমাদের রাজধানীতে মসজিদ সংখ্যা 500-র বেশি এবং ধীরে ধীরে মানুষের ভিতরে দিন ইসলাম এর উপরে আমলের সংখ্যা মানে ধারণাতীতভাবে বাড়া শুরু করছে। এই 50 বছর পর যেরকম 500 মসজিদ হয়েছে, এবারে মুসলমানদের মাথায় মাথায় টুপি পাগড়ি চলে গেছে। তাদের শরীরে এখন কাফেরদের পোশাকের পরিবর্তে পাঞ্জাবি জুব্বা চলে আসছে। মহিলারাও সুন্নত তরিকায় বোরকা, হিজাব এগুলি পরতেছে। প্রত্যেক মসজিদে আলহামদুলিল্লাহ মক্তব চালু আছে বাচ্চাদের। তারা প্রত্যেক নামাজের পর বাদ মাগরিব, বাদ এশা, বাদ ফজর ইমাম সাহেব নিজেই ছাত্রদেরকে কোরআনের তালিম দেন। তো মুসলমানদের সন্তানরা, বাচ্চারা প্রত্যেক মসজিদে গিয়ে গিয়ে তারা কোরআনের তালিম শিখতেছে। ইমামও দেওয়ার জন্য প্রস্তুত, আর সাধারণ মানুষের মধ্যেও দিনের এই পরিমাণ আগ্রহ, তারাও নেওয়ার জন্য প্রস্তুত। প্রতিদিন প্রত্যেক নামাজের পর পর মসজিদে কোরআন হাদিসের দর্স এবং তালিমও চলতেছে। যখন মক্তবের পড়া শেষ করলো ছাত্ররা, তো আমাদের অনেক সাথীরা নিয়ত করছে যে শুধু মক্তব দিয়ে ক্ষান্ত থাকা যাবে না, আরো উচ্চ শিক্ষা লাভ করতে হবে। তারা তাদের সন্তানদেরকে পাকিস্তানে পাঠাইল। পাকিস্তান থেকে তারা পড়াশোনা শেষ করে তারা আদিস আবাবায় গিয়ে বড় একটা দাওরা হাদিসের মাদ্রাসা কায়েম করলো। ওনারা বললেন, আমরা ওই মাদ্রাসা থেকেই পড়ছি, একটাই বড় মাদ্রাসা আমাদের দেশে আছে দাওরা হাদিস পর্যন্ত, যেখান থেকে বছর বছর ছাত্ররা দাওরা হাদিস ফারিগ হয়ে গেছে। 38টার মতো হেফজখানা মাদ্রাসা আছে, আবার প্রত্যেকটা মাদ্রাসার অধীনেও মক্তব আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের দেশে যেখানে টুপিদারি পর্যন্ত ছিল না, সেখানে শত শত হাজার হাজার মুসলমানদের সন্তানরা হেফজ পড়তেছে এবং হাজার হাজার মানুষ প্রতি বছর দাওরা হাদিস ফারিগ হইতেছে। আল্লাহ ওই পর্যায়ে তাদের দেশকে পৌঁছে দিয়েছে।
মেহমান বলতেছেন শুধুই যে মাদ্রাসা আর মক্তব কায়েম হইছে আর গুটি কয়েক বা একটা বিশেষ শ্রেণীর মানুষ গিয়ে সেখানে পড়ে এমন না। আমাদের দেশে আলহামদুলিল্লাহ সাথীদের এত আগ্রহ যে যারা ব্যবসায়ী তারাও দিনের বেলা ব্যবসার কাজ শেষ করে সন্ধ্যার পরে গিয়ে মাদ্রাসায় পড়াশোনা শুরু করে। মসজিদের যে তালিম আছে, আমাদের যেরকম তালিম হয় ফাজলের আমল ইত্যাদি, তালিম শেষ করার পরে তারা কোরআন তালিম শুরু করে। কোরআনের তালিমের পরপরই তারা কিতাবের তালিম শুরু করে, অর্থাৎ সুন্নাত, মাসাইল ইত্যাদি এই আমল তারা শুরু করে। এইভাবে ব্যবসায়ীরা দ্বীনি ইলম শিখার পিছনে লেগে গেছে, চাকরিজীবীরা লেগে গেছে। ইভেন যারা স্কুল কলেজে পড়ে সাধারণ শিক্ষায় শিক্ষিত হচ্ছে, সাধারণ প্রতিষ্ঠানগুলিতে পড়তেছে, তাদের প্রতিষ্ঠানগুলির ভিতরেও দ্বীনি ইলম, কোরআন এবং হাদিসের ইলম, সুন্নতের ইলম বাধ্যতামূলক। তারা প্রাইমারি শেষ করতে করতে কোরআনের নাজরা শেষ। এরপর ঐচ্ছিক কেউ যদি হেফজ পড়তে চায়, দেখে গেছে আর একটু সামনে বাড়তে বাড়তে 5-6 পারা তাদের হেফজ হয়ে গেছে। অনেকে স্কুলের সাথে পড়তে পড়তে হাফেজ হয়ে যেতেছে। মেহমান বললেন যে আমাদের দেশে সর্বশ্রেণীর মানুষ কোরআন, হাদিস এবং ফিকহ মাসাইলের সাথে তালিমের সাথে যুক্ত হয়ে গেছে এই দাওয়াতের মেহনতের বদৌলতে। তো তোমাদের দেশেও আছি আমরা 9 মাস হয়ে গেছে, বিভিন্ন জায়গায় ঘুরতেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা এরকম কোথাও পাই নাই। যাদেরকে পাইছি মাশাআল্লাহ মাদ্রাসায় পড়ে মানে মাদ্রাসায় থাকে আর বাইরে না। কিন্তু যারা বাইরে আছে এরা কোরআন হাদিসের কোনো এলেমই রাখে না। অনেকে আসে ডাইকা বলেন মাশাআল্লাহ কি নাম তোমার, বলে এই কি পড়ো, এই পড়তেছি, এই ক্লাসে পড়তেছি। তো কয় পারা পড়ছো? কোন আমি তো স্কুলে পড়ি। আরে স্কুলে পড়ো তো কোরআন কি সমস্যা? কেন আমাদের স্কুলের মধ্যে তো কোরআন টোরান কিছু তো মাদ্রাসায় পড়ায়। উনি বলতেছেন যে আমাদের দেশেও একই অবস্থা ছিল, কিন্তু আমরা যখন সাধারণ শিক্ষিতদের জন্য একটা ব্যবস্থা করছি, বয়স্কদের জন্য ব্যবস্থা করছি, চাকরিজীবীদের জন্য, পেশাজীবী ব্যবসায়ী তাদের জন্য ব্যবস্থা করছি, স্কুলগামী বাচ্চাদের জন্য ব্যবস্থা করছি, ব্যবস্থা করার পর আমরা যে নতিজা পাইছি এটা যদি তোমাদের দেশেও তোমরা চালু করো ওই নতিজা পেয়ে যাবা। তা আমাদেরকে উনি তাশকিল করতেছেন যে আমরা কি নিয়ত করতে পারি না যে আমরাও সাধারণ শিক্ষিতদের জন্য এরকম এই কোরআন এবং হাদিস ফিকাহ মাসালা জানার ব্যবস্থাপনা করব? কি বলেন, এই নিয়ত করতে পারি না আমরা? করার আগে আমরাই তো ছাত্র নাকি? তা আগে তো আমাদের নিয়ত করতে হবে যে আমরা শিখবো, শিক্ষার নিয়ত করতে পারি কিনা।
واحد
তারা কি ফায়দা হয়েছে এটা একটা উদাহরণ দিচ্ছেন। যেখানে নামাজ নিষিদ্ধ, কোরআন নিষিদ্ধ, সেই জায়গায় কেউ কেউ নিজেদের মতো করে পালন করতেছে, বাধা দিচ্ছে না, এটা মানা যায়। কিন্তু সাধারণ স্কুল, কলেজ, ভার্সিটি এগুলির ভিতরে তারা যে আইন কানুন করে রাখছে, এক্ষেত্রে তো হস্তক্ষেপ করার অধিকার কারো ছিল না বা নাই। সরকার থেকেও তাদেরকে অনুমোদন দেওয়া, হিজাব পড়তে পারবে না, কোরআন পড়তে পারবে না, নামাজ পড়তে পারবে না। এই ক্ষেত্রে যখন ওই মক্তবের বাচ্চারা মক্তব শেষ করে তারা কলেজে, ভার্সিটিতে, স্কুলে ভর্তি হতে যাচ্ছে, তো তারা তো নামাজে অভ্যস্ত। তারা গিয়ে বলতেছে যে নামাজের সময় হয়ে গেছে, আমাদেরকে নামাজের ব্যবস্থা করে দাও। আর আমরা সবসময় টুপি পাঞ্জাবি পরে থাকতে পছন্দ করি, আমাদেরকে টুপি পাঞ্জাবি পরে থাকার অনুমতি দাও। এমন কলেজ কর্তৃপক্ষ বা স্কুলের কর্তৃপক্ষ তারা বলতে থাকলো যে কি ব্যাপার, আমাদের দেশে তো আইন হচ্ছে এইটা, এটা হচ্ছে ইউনিফর্ম, এর বাইরে তোমরা এগুলি পড়তে চাও কেন? তোমাদেরকে আমাদের আইন মানতে হবে। ছাত্র বলতে যে না, আমরা যেটার উপরে অভ্যস্ত, যেটা আমরা আমাদের ধর্ম অনুসারে আমরা করব, এই ক্ষেত্রে যদি তোমরা বাধা দাও তাহলে আমরা পড়বই না, আমরা চলে গেলাম। এখন সব ছাত্র যদি একসাথে চলে যেতে চায় তাহলে স্কুল, কলেজ, ভার্সিটির কি অবস্থা হবে? তারা তখন সরকারের কাছে আবেদন জানাইল যে আমাদের প্রতিষ্ঠানগুলিতে এই এই ধর্মের ছেলেরা তারা এই এই আবদার জানাইছে, তারা এই শিথিলতা চায়, তাদেরকে আমরা দেবো কিনা। এখন শুধু মুসলমানদের জন্য সাধারণ ইউনিফর্মের বাহিরে তাদের ধর্মীয় পোশাক অর্থাৎ টুপি, জুব্বা, পাঞ্জাবি এবং সময় মতো নামাজ পড়ার অনুমতি সরকারের পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে। যে হুকুমত সবকিছু নিষিদ্ধ করছিল, ছোটকাল থেকে বাচ্চাদেরকে তরবিয়তের উপরে উঠানোর কারণে তারা যখন প্রত্যেক জায়গায় ওই তরবিয়ত অনুযায়ী চলতে শুরু করলো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুমতকেও চেঞ্জ করে দিলেন। সবার জন্য এক নিয়ম আর তাদের জন্য ভিন্ন নিয়ম। তাদের ধর্ম অনুযায়ী প্রত্যেক বিষয়ে শিথিলতা এনে দেওয়া হয়েছে।
عندكم الله.
হেফজখানা 30টা, এই সব মিলায় না এগুলি। আর bangladesh যতটুকু আমরা সফর করলাম 9 মাসে, bangladesh এ লক্ষ লক্ষ উলামায়ে কেরাম, হাজার হাজার মাদ্রাসা, এত বড় নিয়ামত যে আল্লাহ আমাদেরকে দান করছেন, আল্লাহ যেন আমাদের নিয়ামতকে হেফাজত করেন। যদি আমরা সর্বক্ষেত্রে আমাদের নিয়ামতকে ছড়াই দিতে না পারি, আল্লাহ হেফাজত করেন যে এই নিয়ামত আবার হাতছাড়া হয়ে যায় কিনা। এজন্য এমন বলতেছেন যে আমরা উদ্যোগী হই, আমরাও নিয়ত করি, তারা যদি এক মাদ্রাসা দিয়ে এত কিছু করতে পারে, আমাদের হাজার হাজার মাদ্রাসা দিয়ে আমরা তো একটা বিপ্লব ঘটে দিতে পারি, পরিবর্তন করে দিতে পারি। এটার জন্য মাদ্রাসা কর্তৃপক্ষের যেমন উদ্যোগ নিতে হবে, তার আগে উদ্যোগ নিতে হবে ছাত্রের।
চেয়ার টেবিল, খাতা কলম, বই নিয়ে মাদ্রাসা বসা, কিন্তু শিক্ষার্থী নাই, ছাত্র নাই, ছাত্র চাকরিতে ব্যবসায় কাজ কারবারে ব্যস্ত। তাহলে মাদ্রাসা কর্তৃপক্ষ কি করবে বসে থেকে? দুদিন পরে বন্ধ করে দেবে।
হ্যাঁ, শুরু করুক না।
কিন্তু শিক্ষক তৈরি নাই, ছাত্র সব রেডি। এবার তাড়াতাড়ি প্রতিষ্ঠান বাধ্য হয়ে শিক্ষক তৈরি করে ব্যবস্থা করবে না? তাহলে আগে উদ্যোগী হইতে হবে কাদেরকে? আগে ছাত্রকে। ছাত্র তৈরি হয়ে গেলে মুসল্লি তৈরি ইমাম লাগবে না। মুসল্লি তখন একজন ইমাম বানাইয়া তাড়াতাড়ি নামাজ ঠিকই আদায় করে নিবে। কিন্তু ইমাম দাঁড়ায় রয়েছে, মুসল্লি নাই, জামাত হবে? ইমাম নিজে নিজে নামাজ পড়ে চলে যাবে। এই জন্য আগে আমাদেরকে তৈরি হইতে হবে যেন আমরা আল্লাহর এই নিয়ামতকে হেফাজত করতে পারি। মেহমান এই কথাই বললেন, এত বড় নিয়ামত আল্লাহ দিলেন যেটাকে আমরা কাজে লাগাইতেছি না। ওই সামান্য একটা মজমার ভিত্তিতে সীমাবদ্ধ রাখা, এইটা নিয়ামতের শুকরিয়া আদায় হইতেছে না, হেফাজত হচ্ছে না। তো আশঙ্কা করা হইতেছে আল্লাহ যেন হেফাজত করেন, এমন না হয় যেটা আমাদের হাতছাড়া হয়ে গেছে।